এটা হলো অনেক লোক আছে গরু পালতে পারে না, খালি কিনে নিলাম বিশ লিটার গায়ে তা হবে না, গরু পালতে হইব।
গরু পালতে জানতে হবে।
আমার সাথে যোগাযোগ রাখতে হইব, আমি যা খাবার গমু তাই খাওয়াবেন। আমি কয়ে দেবো গ্যারান্টিতে চোদ্দ মাসের ভিতরে গরু যদি হিট না আসে তাহলে ওই গরুর ডাবল জরিমানা দেয় গরু ফেরত আনুম। বাচ্চা প্রত্যেকটা বাচ্চা চোদ্দ মাসের মধ্যে যদি হিট না আসে, এইটা বাইশ মাস তেইশ মাস বয়সে সবটা গরু গাভী হবে। এটা বয়স যদি ছয় থেকে সাত থাকে, যখন বিশ থেকে বাইশ মাস বয়স হবে এগুলি সব গাভী হবে, সব বাচ্চা দিয়ে দেবো, একটা বাদ থাকবো না।
বাইশ তেইশ মাসে হুম সব বাচ্চা দিয়ে দিবে। যে দশটা দেখাইলাম
তেরো থেকে চোদ্দ মাসের মধ্যে বয়সের মধ্যে এগুলা সব হিটে চলে আসবো, বীজ দিতে হবে,
হিটে চলে আসবে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। কিন্তু নিয়ে হাইরে খালি যে বাড়ি কটা ধান ভাঙাই খাবেন, দুই বাচ্চা লয়ে গেছেন দেড় লাখ টাকা দেখি না, বাড়ি কটা ধান ভাঙায় কুড়া পাইছেন, সেই কয়টা কুড়া আর বাড়ির বাপে কটা খেতে থেকে ঘাস নিয়ে আসে, সেই ঘাস খাই লইব না। এটা তিন থেকে চার মাস এটা কুড়া দেখান যাইব না, সোলার বুসি গমের বুসি খাওয়া লাগবো দুই বেলা,
শুধু ভুসি আর ঘাস,
ওকে কুড়া খাওয়ান যাবে না, কারণ এগুলো দুধ ছাড়ে না বাচ্চা, এগুলো কুড়া খাওয়াইলি এই বাচ্চা রোহিঙ্গা হয়ে যাইব।
মানে শুকনা হয়ে যাবে,
এটা কুড়া একদম খাওয়া যাবে না, ধানের কুড়া দেওয়া হয়ে যাবে না,
ধানের কুড়া দেওয়াই যাবে না।
জি না। এটা শুধু ভুসির পর রাখতে হইব তিন মাস, তারপরে আস্তে আস্তে আপনি কুড়া পানি খাওয়া অভ্যাস টভ্যাস কইরা।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রাজ্জাক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। আজকে বাচ্চার সেটে আসলাম।
জি
তো বাচ্চা তো আছে প্রচুর মনে হয় বিক্রির মতো,
আছে, অনেক বাচ্চা আছে, প্রায় চল্লিশ পঞ্চাশটা বাচ্চা আছে, দশ বারোটা চোদ্দটা দেখেন না না অনেক বড় হয়ে যাবে।
আমরা দশ বারোটা দেখাই, কারণ সব তার দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ
তো আজকে শুরু কত থেকে?
শুরু হয়েছে ষাট পঁয়ষট্টি সত্তর থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা, তো আর আপনাদের তো এগুলো সব আপনাদের নিজস্ব গাভীর বাচ্চা।
নিজস্ব গাভীর বাচ্চাই তো, আমরা কি বাচ্চা বাইরে থেকে কিনে আনিনি, এগুলো সব ঘরে গাভীরই তো, যে সার আছে, গাভী আছে, দোতলায় গরু, নিচতলায় গরু, ওই যে গাঙ্গের ঘাটে খোলামোড়া ঘাটে গরু, পুরো বাবা আছে, ওই সুল্লা গরু লবগঞ্জ থানা, সব জায়গায় আছে।
মাশাআল্লাহ, গাভী তো আছে অনেক, মাশাআল্লাহ অনেক গরু।
জি
তো সব গরুর বাচ্চাই এখানে নিয়ে আসে।
সব এখানেই তো। আমি একটা কাস্টমার এলি তো এক জায়গায় আনুম, চোদ্দ জায়গায় দৌড়েলি তো কাস্টমার রিক্সা ভাড়া দিতে দিতে পাগল হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো আমরা একটু দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই রাজ্জাক ভাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই, হলস্টন ফ্রিজিয়ান, ভালো, খুব ভালো জাতের বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। মাশাআল্লাহ, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে বাচ্চাটার।
বাট ভালো হইব না, এগুলো জাত ভালো না, বাট ভালো হইব না মানে দেখছেন
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি বাটগুলো মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী।
চামড়া একবারে রসুনের পর্দার মতো পাতলা,
বাচ্চার বয়সটা কেমন?
ছয় মাস।
ছয় মাসের বাচ্চা এত বড় হয়ে গেছে, দুধ বেশি পাইছে মনে হয় না?
জি
দর্শক মাথাটা দেখেন, যারা বাচ্চা চেনেন তারা একটু কমেন্ট করবেন যে কেমন কোয়ালিটির বাচ্চা এটা। অনেক ভালো বাচ্চা, আসলে এখান থেকে বাচ্চা নিলে লস হবে না। অনেকে কোয়ালিটি বোঝেন না, জাতমান বোঝেন না, তারাই কমেন্ট করেন। আসলে বিষয়টা হচ্ছে কি, এখানে ওনারা ফার্মের ভিতরে ভিডিও দেয়, ওই যে মনে করেন শ্যাম্পু দিয়ে চকচক করে রোদের ভিতরে চিকচাক করে ওনারা ভিডিও করে না, ফার্মে যা আছে তাই। এই জন্য হয়তো বা আপনারা জাতমানটা বুঝতে ভুল করেন। দেখেন মাথাটা দেখেন, কোয়ালিটি দেখেন, একশো একশো কোয়ালিটি। নিঃসন্দেহে অনেক দুধের একটা গাভী হবে। গাভী হলে অনেকে এই, এই বাচ্চা অনেকে কিনতেও সাহস পাবেন না যখন এটা গাভী হবে, অনেক দামি একটা গাভী হবে। দামটা কেমন রাখছেন এটা?
দাম এই দুইটাতে জোড়া দিছি ভাই, এই দেন দুইটা, দুইটা, দুইটাই বাচ্চা, দুইটাই হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা, ঠিক আছে।
এক এবং দুই জোড়া করেছেন মাশাআল্লাহ।
এটা
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ওনাদের বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চাটার, একেবারে ছোট লেজ।
দেখেন লেজ দেখছেন, এই যে গিরের উপরে, এই যে গিরের উপরে লেঞ্জা, চিকুন লেঞ্জা, এটা গায়ে হইব একশো একশো গায়ে হইব।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন একশো একশো গায়ে হবে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই ভালো গাভী হবে।
চামড়া কাগজের চেয়ে পাতলা।
আসলে যারা জাতমান চেনেন না তারাই আজে বাজে কমেন্ট করেন।
এই জোড়া জোড়া দাম চাইতেছি ভাই, এক জোড়া এক জোড়া করে বেচুন।
আসলে
ছোট বাচ্চা তো আজকে, আজকে ছোট থেকে ধরছি।
জোড়া কত চাচ্ছেন? ছোটার থেকে শুরু করছেন আজকে, জোড়া কত রাখছেন?
হ্যাঁ, জোড়ার দাম হলো দেড় লাখ।
জোড়া দেড় লক্ষ।
হ্যাঁ,
দরদাম করা যাবে কি
দরদাম করা যায় না, তারপরেও সেটা আমি দেখব।
হালকা?
জি,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী বাচ্চাটা রাজ্জাক ভাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ওই একই পার্সেন্টের বাচ্চা, কিন্তু ছোট দেখে তো দামটা পাঁচ হাজার কম চামু। এই এটা পাঁচ ছয় মাস পনেরো দিন ছোট বড়।
বয়সটা কেমন এটার? পাঁচ ছয় মাসই না? মাশাআল্লাহ।
দেখছেন তলাটা কি একে কাগজের চেয়ে পাতলা চামড়া, ঠিক আছে।
হ্যাঁ বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, অনেক ভালো বাচ্চা। জাতমান চেনেন যারা তারাই কমেন্ট করবেন।
খুঁড়া মোড়া সব জেবলা মেবলা সব সাদা, পলিথিনের মতো চামড়া পাতলা, কারেন্ট মারেন্ট নাই, বিল্ডিং ঘর।
মাশাআল্লাহ। কারেন্ট নাই। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা গাভী হবে। দামটা কেমন রাখছেন এটার?
এই যে দুইটাতে আবার জোড়া দিছি, এই দুইটা এক লাখ, এই দুইটাতে জোড়া এক লাখ পাঁচচল্লিশ।
তিন এবং চার জোড়া করেছেন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি দেখেন বাচ্চাগুলো ছোট হইলেও যাতে খুব সরস।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে। হুম বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো এই পাশে
লেঞ্জা সবটা বাচ্চা লেঞ্জা গিরের উপরে, চামড়া পলিথিন নিচে পাতলা, এতটা বাচ্চা হয় না।
মাশাআল্লাহ। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, তিন এবং চার।
জি,
চার নম্বর বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, ভালো গাভী হবে।
তিন এবং চার,
যারা সরাসরি ফার্মের বাচ্চা কিনতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু সরাসরি ফার্ম, এখানে প্রায় দেড়শোর মতো গাভী আছে। এগুলোর দুধ দহন করে দুধ বিক্রি করা হয়। ওনাদের মিষ্টির দোকান রয়েছে, মিষ্টির দোকানে দুধ লাগে। এই ফার্মের বাচ্চাগুলো ওনারা মূলত কিছুদিন পর পর বিক্রি করে থাকে। তো পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পাঁচ আর ছয় আবার জোড়া।
পাঁচ ছয় জোড়া করেছেন মাশাআল্লাহ।
জি, এই দেখেন
বাটগুলো একটু দেখাই। পাঁচ নাম্বার বাচ্চাটার বাট দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই পাতলা।
বাচ্চারা চামড়াটা খুবই পাতলা, বাচ্চাগুলো তো শরীর লাদন যায় না, বুঝে সই মই দিব।
বয়সটা কেমন বাচ্চার? বাচ্চার বয়সটা কেমন এটা?
এই পাঁচ ছয় মাসের বাচ্চা, এই দশটা বাচ্চা লাটে দিচ্ছি, দশটা বাচ্চা লাটে দেবো আর কি।
মাশাআল্লাহ খুবই সুন্দর
একজনে যদি জোড়া ধরে নেয় তাহলে কম বেশি করে একটা দশটা লাটে দেবো, তার আর গরু কিনতে হবে না।
মাস। তো পরবর্তী ছয় নাম্বারটা দেখাই, একেবারে সাদা ধবধবে একটা বাচ্চা।
ছয় নম্বরটা একদম সাদা রানী, দেখেন তলা রাখি, চারটা বাচ্চার জায়গা,
বাটগুলো তো মাশাআল্লাহ, হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে, চাম পাতলা,
চামড়াটা পাতলা, বোমাটা পর্যন্ত সাদা, অরিজিনাল রানী।
অরিজিনাল রানী বাচ্চা মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন অরিজিনাল
তো পাঁচ আর ছয় পাঁচ আর ছয় জোড়া,
পাঁচ ছয় জোড়াটা কত রাখছেন?
পাঁচ ছয় আর ছয় জোড়া হলো দেড় লাখ।
দেড় লক্ষ টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ জি।
তো পরবর্তী বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই। পরবর্তী সাত নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা।
সাত নাম্বার আর হলো আট নাম্বার জোড়া।
সাত এবং আট জোড়া করেছেন মাশাআল্লাহ।
জি,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
খুবই সরস বাচ্চা, দেখেন
বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো। এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন বাচ্চা ছোট হইলেও যাতে সরস, চামড়া ভালো, একদম পাতলা, মাথাটা কত সুন্দর।
এ পাশ থেকে দর্শক আপনারা দেখতে পা একেবারে পাতলা একটা বাচ্চা না, মাথাটা একেবারে নাভি কম্বল কিচ্ছু নাই। বয়সটা কেমন এটার?
এই পাঁচ ছয় মাসেই, সবই পাঁচ ছয় মাসে।
তো পরবর্তী এটার সাথে জোড়া কোনটা করেছেন?
এইটা এইটা এই পাকড়াটা।
এইটা না, আট নাম্বার বাচ্চা এটা।
জি,
বাটগুলো মাশাআল্লাহ,
এটা দুধ ছাড়াই না,
কিন্তু বাচ্চা তো ভাই এটা একশো একশো বাচ্চা।
দিয়ে দিব লগে।
দর্শক একশো একশো বাচ্চা, যদি দুধ না হয় আমাকে ধরবেন আপনারা, যে আপনার কথা মতো একটা বাচ্চা নিছিলাম যে দুধ হয় নাই, আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে।
এটা একশো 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 পার্সেন্ট। এটা বিরাকের বীজের বাচ্চা, বিরাকের।
এই ফার্মের যে আজকে আটটা, এই পরপর দুইটা করে বাচ্চা দেখাচ্ছি জোড়ায় জোড়ায়, এই আটটা বাচ্চা যদি কেউ নেন, যদি দুধ না হয় পনেরো প্লাস, আমাকে ধরবেন, আমাকে জিজ্ঞাসা করবেন, আমাকে বলবেন ভাই আপনি কি ভিডিও দেখাইলেন, কি গরু দেখাইলেন, কি গরু নিলাম, দুধ তো হলো না, এটা আপনারা আমাকে ধরবেন। আটটা বাচ্চা যদি কেউ নেন তার পিছন ফিরে আর তাকাতে হবে না, কিসের বিদেশ কিসের ব্যবসা। এই আটটা গরুর থেকে আপনারা মনে করেন যে মিনিমাম অনেক বড় একটা ফার্ম করে ফেলতে পারবেন এই আটটা বাচ্চা দিয়ে যদি আপনারা খামার শুরু করেন। এই জোড়াটা কত রাখছেন?
এই জোড়াটাও দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা। তার মানে আটটা বাচ্চা হলো গিয়ে আমরা দেখলাম, এই আটটা যদি একসাথে কেউ নেয়, আর তো দরদাম তো বললেনই, তারপরেও কি কিছুটা কম বেশি করা যাবে? এই আটটা যদি একসাথে কেউ নেয়, মানে আটটা লটের কথা বললাম, উপরে আরো বাচ্চা আছে, ওগুলো তো আমরা দেখাবো, বাচ্চা তো আরো আছে সেগুলো তো আমরা দেখাবোই, মানে এই আটটার কথা বললাম,
আর আর দুইটা বাচ্চা আছে তো দোতলার। হ্যাঁ, ওই দুইটা দিয়ে দশটা দশটা লট দিব আমি। এই আটটার লগে আর দুইটা বাচ্চা আছে একটু বড় সাইজ, ওই দুইটা দিয়ে দশটার একটা লট দিব।
এই দশটার কথা বলবে না।
যদি কোনো ভাই বেড়াদার নেয়, তার আর অন্য আর গরু কিনে ফার্ম গরু লাগবে না, এই দশটা দিয়ে ফার্ম শুরু হয়ে যাবে।
তো বাচ্চা দুইটা দেখাই একটু।
আচ্ছা আচ্ছা, হুম,
রাজ্জাক ভাই সিরিয়ালের নয় নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, কি নিয়ে আসছেন এটা? চার লাখ টাকার গায়ে হবে,
এটা এটা ভালো বাচ্চা ভাই,
মিনিমাম চার লাখ টাকার একটা গাভী হবে এটা।
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা।
বাটগুলো দর্শক দেখাই, দেখেন তলা দেখেন দর্শক, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি
দেখেন চামড়া পাতলা, দুধ সারান সারান বাপ।
মাশাআল্লাহ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
সেই তো ছয় মাসই।
ছয় মাসই না?
হ্যাঁ, ওইটাই একটু কম হইব, ওটা সাড়ে চার পাঁচ মাস।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি বাচ্চা তো রাজ্জাক ভাই।
হাই কোয়ালিটি।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, লেজটা একেবারে ছোট বাচ্চা তো ভাই এইটা, যতগুলা বাচ্চা দেখাইলাম সব থেকে সেরা বাচ্চা এটা।
এটা আরো সরস। এটা বাচ্চা খুবই ভালো।
বাটগুলো দেখাই একটু, আজকে যে দশটা বাচ্চা দেখালাম, এই দশটার ভিতরে সব থেকে সেরা বাচ্চা হচ্ছে এইটা। মাশাআল্লাহ। এই পাশ থেকে দেখাই একটু।
এই দশটা বাচ্চাই দিমু, কোনো ভাই ব্রাদার যদি নেয় তার আর গরু কিনতে হইব না, সব কোয়ালিটি আছে, কালা পাকড়া সাদা পাকড়া, ঠিক আছে।
এই দশটা দিয়ে খামার শুরু করলে, এই দশটা বাচ্চা দিয়ে যদি কেউ খামার শুরু করতে পারে, এই দশটা গাভীর থেকে মাশাআল্লাহ তারা পিছন ফিরে তাকাতে হবে না।
বিলি তিন দূর, বিলি তিন দূর,
ওই যে বলে যে দুধ হয় না, পাঁচ লিটার সাত লিটার দশ লিটার দুধ হয়, এই দশটা বাচ্চা নিয়ে যদি সে কেউ খামার শুরু করতে পারে,
পাঁচ লিটার দশ লিটার দুধ হইব। প্রথম বিয়ে পনেরো লিটার করে গ্যারান্টি দিয়ে নিব যে কোনো ভাই ব্রাদার।
আমি তো সেইটাই বললাম, এই দশটা বাচ্চায় মিনিমাম দিনে দেড়শো লিটার দুধ,
বাচ্চা কোনো গ্যারান্টি দেয়, এইসব বাচ্চা পনেরো লিটার দুধ হইব না তাহলে হে গরুই পালতে পারে না, কি কন?
এই পনেরোটা বাচ্চা, এই দশটা বাচ্চা নিলে তার ডেলি মিনিমাম
হ্যাঁ, এইগুলো পনেরো লিটার প্রথম বিয়ে দুধ হইব না তাহলে গরু পালতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই পনেরো লিটার
হ্যাঁ, এগুলো আঠারো বিশ লিটার প্রথম বিয়ে হইব, এগুলো দুই নম্বরে যায় পঁচিশটা আঠাশটা করে দুধের গায়ে হইব। গরু পালতে হইব, খালি কিনে নিলে হইব না তো।
গরু খাওয়াইতে হইব,
বিশ লিটার দুধের গায়ে কিনে নিলাম ভাই, বিশ লিটার দুধের গায়ে কিনে আনছি রে, বিশ লিটার হইব। আরে বিশ লিটার দুধের গায়ে তোর বানাইতে হইব, খাওয়াই এটার মানুষ বানাইতে হইব, তৈরি করতে হইব।
খাওয়াই লাগবো।
আট মাস গাভিনকালে মেডিসিন খাওয়াইতে হইব, প্যাকেট প্যাকেট খাওয়াইতে হইব, ভিটামিন প্যাকেট, ওলান ভালো হবে, জরায়ু ভালো হবে, বাচ্চা ডেলিভারি হয়ে যাবে আলগোস্তে, জোলান ডাল গোস্তে পড়ে যাবো গা।
সাত মাস থেকে এই মেডিসিন শুরু করতে হয়, সাত মাস থেকে।
ওই যে মমিন সিং এক গরু বেচছি, তিনটা বাছুর বেচছি এই খামার থেকেই।
হুম
সেটা হলো ওই যে যখন আমরা ওই গাঙ্গের ঘাটে ছিলাম, অন্তে দিছি আর কি বাচ্চা, কয় ডেলিভারি হয়েছে জুলান পরে না। আমি তোমার একটা প্যাকেট খাওয়াইবার কইছিলাম, তুমি খাওয়াও নাই, তাই জুলান পড়বো কেমনে? আবার কয় সাইটাইছে, ডাক্তারে সুই দিছে, এখন দুধ হয়ে গেছে। ওটা হলো হ্যাঁ ব্যক্তিগত ব্যাপার, আমার কাছে তো ওটা সমস্যা না।
রুম বলে
মাশাআল্লাহ।
এটা হলো অনেক লোক আছে গরু পালতে পারে না, খালি কিনে নিলাম বিশ লিটার গায়ে তা হবে না, গরু পালতে হইব।
গরু পালতে জানতে হবে।
আমার সাথে যোগাযোগ রাখতে হইব, আমি যা খাবার গমু তাই খাওয়াবেন। আমি কয়ে দেবো গ্যারান্টি দিয়ে চোদ্দ মাসের ভিতরে গরু যদি হিট না আসে তাহলে ওই গরুর ডাবল জরিমানা দেয় গরু ফেরত আনুম। বাচ্চা প্রত্যেকটা বাচ্চা চোদ্দ মাসের মধ্যে যদি হিট না আসে, এইটা বাইশ মাস তেইশ মাস বয়সে সবটা গরু গাভী হবে। এটা বয়স যদি ছয় থেকে সাত থাকে, যখন বিশ থেকে বাইশ মাস বয়স হবে এগুলি সব গাভী হবে, সব বাচ্চা দিয়ে দেবো, একটা বাদ থাকবো না।
বাইশ তেইশ মাসে হুম সব বাচ্চা দিয়ে দিবে, যে দশটা দেখাইলাম
তেরো থেকে চোদ্দ মাসের মধ্যে বয়সের মধ্যে এগুলা সব হিটে চলে আসবো, বীজ দিতে হবে,
হিটে চলে আসবে। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। কিন্তু নিয়ে হাইরে খালি যে বাড়ি কটা ধান ভাঙাই খাবেন, দুই বাচ্চা লয়ে গেছেন দেড় লাখ টাকা কিনা, বাড়ি কটা ধান ভাঙায় কুড়া পাইছেন, সেই কয়টা কুড়া আর বাড়ির বাপে কয়টা খেতে থেকে ঘাস নিয়ে আসে, সেই ঘাস খাই লইব না। এটা তিন থেকে চার মাস এটা কুড়া দেখান যাইব না, সোলার বসি গমের বসি খাওয়ার লাগবো দুই বেলা,
শুধু ভুসি আর ঘাস,
ওকে কুড়া খাওয়ান যাবে না, কারণ এগুলো দুধ ছাড়ে না বাচ্চা, এগুলো কুড়া খাওয়াইলি এই বাচ্চা রোহিঙ্গা হয়ে যাইব।
মানে শুকনা হয়ে যাবে।
এটা কুড়া একদম খাওয়ান যাবে না, ধানের কুড়া দেওয়া হয়ে যাবে না।
ধানের কুড়া দেওয়াই যাবে না।
জি না, এটা শুধু ভুসির পর রাখতে হইব তিন মাস, তারপরে আস্তে আস্তে আপনি কুড়া পানি খাওয়া অভ্যাস টভ্যাস কইরা তারপরে আপনি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সব করবেন।
তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হলো এটা ঢাকার জেলা কেরানীগঞ্জ থানা আটি বাজার, এটা বাচ্চার সেট রপচর।
রপচর। আর গাভীর সেটটা হলো গে হিজলা।
জি, কাবির সেট হলো হিজলা। জি,
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইদের উদ্দেশ্যে এটাই বললাম যে চারটা গাই নাকি দুইটা গাই না কিনা চারটে বাচ্চা নিয়ে পালুক, তারা ভবিষ্যতে লাভবান হইতে পারবো।
বিশেষ করে নতুন খামারে যারা রয়েছেন।
নতুন খামারি অনেকে নিয়ে কয়েক দুইটা গাভি আনছি পাবনাতে পাঁচ লাখ টাকা দেয়, কয়েকদিন দুধ পাইলাম, এখন পাই না, অন্ত অনেক কেরা বেড়া। আর নিজে বাছুর কিনা পাইলে গাই বানান, তাতে ফার্ম বড় হবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু বাচ্চা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।